দিয়েছে ভিডিও। দেখুন ফায়ার, যেখানে গুলি করছি ঠিক সেখানে লাগছে। 30 গজের ভিতরে আপনারা সুন্দর অ্যাকুরেসি পাবেন, 30 গজের ভিতরে খুব সুন্দর অ্যাকুরেসি পাওয়া যাবে। গানটার যদি বোর দেখায়, বোর এখন অনেক সুন্দর বোর আছে। লোকাল প্যালেট ডায়না খুব টাইট, ইজিলি ঢোকে না, খুব টাইট। দেখুন আমি দেখাচ্ছি, কাটকে ধর, এই যে দেখুন খুব প্রেশার দিয়ে ঢোকাতে হচ্ছে। গানের কোথাও কোনো সমস্যা নাই, লোড আনলোড কোথাও পিস্টন টোন কোথাও কোনো মালঠাল ধরানো নাই, কোনো জ্বালাই ঠালাই হোল্ডিং কোল্ডিং কোনো কিছু করা নাই। স্প্রিং, চেরক স্প্রিং লাগানো জার্মানি, আর অসারও নতুন অসার, মাসি মিটার সব কিছু অরিজিনাল। গানের টোটাল যেখানে যা সব কিছু অরিজিনাল আছে, শুধু বারটা মডিফাই করা হয়েছে, বারটা ফেটে গেছিলো, নতুন একটা বাট বানানো হয়েছে। আর গানে হালকা কালার করা হয়েছে, একটু মরিচ আসছিলো যার জন্য। যদি নিতে চান এসে দেখে নিতে পারবেন। লোকেশান হচ্ছে যশোর কেশবপুর থানা, যশোর জেলার কেশবপুর থানা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই নিতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। গানের কন্ডিশন অনেক ভালো আছে, ট্রিগার অরিজিনাল, সব কিছু অরিজিনাল পাবেন, শুধু বাটটা মডিফাই করা হয়েছে, বাটটা ফেটে গিয়েছিলো আর একটা বাট লাগানো হয়েছে। গানের যেখানে যে নাট টাট যা কিছু আছে সব কিছুই অরিজিনাল আছে, কোনো কিছুই ডুপ্লিকেট নেই। এটা হচ্ছে ইন্ডিয়ান ESA 75 মডেলের একটি গান। দেখুন খুব সুন্দর কন্ডিশন আছে গানের। 30 গজের ভিতরে, 30 গজের ভিতরে কিছু বাইরেও অনেক সুন্দর মারা যায়, তো 30 গজের ভিতরে অ্যাকুরেসি খুব ভালো দেয়।